নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার গঙ্গাসাগর মেলার র্যাব ক্যাম্প বা ট্রানজিট ক্যাম্পে। প্রতি বছর লক্ষ লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগর মেলার অংশ নিতে এই ক্যাম্পের মাধ্যমে যাত্রা শুরু করেন। আর এই ট্রানজিট ক্যাম্প মূলত পুণ্যার্থীদের অস্থায়ী থাকার জন্য তৈরি করা হয়েছে। এখান থেকেই বাসে করে কচুবেড়িয়া বা হারউড পয়েন্টের দিকে পাঠানো হয় গঙ্গাসাগরগামী যাত্রীদের। ক্যাম্পের ভেতরে রয়েছে বড় বড় প্যান্ডেল, পর্যাপ্ত আলো ও পানীয় জলের ব্যবস্থা। বয়স্ক ও অসুস্থ যাত্রীদের জন্য আলাদা করে নজর রাখা হচ্ছে। এখানে রয়েছে মেডিকেল ক্যাম্প, ডাক্তার ও অ্যাম্বুলেন্স পরিষেবা। যে কোনো জরুরি অবস্থার জন্য প্রশাসন সম্পূর্ণ প্রস্তুত। খাবারের দিক থেকেও কোনো অসুবিধা নেই। খিচুড়ি, চা ও পানীয় জল অনেক ক্ষেত্রে বিনামূল্যেও পাওয়া যায়।
কিসের মধ্যে থাকে যেটা?
ওইটা হরিণের নাভি, কস্তুরি, হরিণের নাভি কস্তুরি।
হ্যাঁ, কিন্তু অরিজিনাল নয় তো ওগুলো।
হ্যাঁ, অরিজিনাল।
এটা হচ্ছে বাবুঘাট, পেরেছেন জায়গাটা দেখে। তো বাবুঘাট থেকে ঠিক ইডেন গার্ডেন, ইডেন গার্ডেনের পার্কের ঠিক উল্টো দিকে এই অস্থায়ী ক্যাম্পটা অবস্থিত। ইডেন গার্ডেনের ঠিক উল্টো দিকে এই অস্থায়ী ক্যাম্পের অবস্থান। তো আমরা এই মুহূর্তে রাস্তা পার হয়ে ওইদিকে যাচ্ছি। আপনারা দেখুন সামনে দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। এই গাড়িগুলোই গঙ্গাসাগরে যাত্রীদের নিয়ে যাওয়া হয়। সরকারি বেসরকারি সব রকম বাসই এখানে আছে। এছাড়াও বিভিন্ন রকমের অস্থায়ী দোকানও বসেছে। তো এই বাসগুলোতেই নিয়ে যাওয়া হয় যাত্রীদের কচুবেড়িয়া বা হারউড পয়েন্টের দিকে। তারপরে তারা ওখান থেকে গঙ্গাসাগরে যায়।
আলাদা কাউন্টার আছে ওইখানে।
সামনে এখানে আজকে আমার আমি গিয়েছিলাম স্বপনদা ও বীরেন্দার সাথে, আর সাথে ছিল পার্থ। দেখতে পাচ্ছেন ইডেন গার্ডেন্স, ঠিক অপোজিটে এই অস্থায়ী ক্যাম্পের অবস্থান।
নিরাপত্তার জন্য পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা সবসময় দায়িত্বে রয়েছেন। ভিড় নিয়ন্ত্রণে ব্যবস্থাপনা বেশ সুসংগঠিত। এই ক্যাম্পে কিছুক্ষণ অপেক্ষার পরে নির্দিষ্ট সময় বাসে করে শুরু হয় গঙ্গাসাগরের পূর্ণযাত্রা। যারা প্রথমবার গঙ্গাসাগর যাচ্ছেন তাদের জন্য এই অস্থায়ী ক্যাম্প একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। এটাই হচ্ছে গঙ্গাসাগর মেলার অস্থায়ী ক্যাম্পের একটি সংক্ষিপ্ত অভিজ্ঞতা, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন আর আমার সঙ্গে থাকুন। আজ এই অস্থায়ী ক্যাম্পের কিছু অংশ আপনাদের আমি ঘুরে দেখাব। এখানে বিভিন্ন শিবির বা প্যান্ডেলগুলো রয়েছে। এখানে থাকা খাওয়ার সমস্ত রকমের সুবিধা বর্তমান। ঢোকার সময় আপনাদের আমি দেখিয়েছি বাসগুলো ওখানে বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকেই যাত্রীদের বাসে করে কচুবেড়িয়া বা হারুদ পয়েন্টের দিকে পাঠানো হয়। অনেক সাধু সন্তরা এখানে এসেছে। সরকারের তরফ থেকে পুরো ব্যবস্থাপনাই খুব সুন্দর করে গোছানো থাকে। অনেক বাচ্চাদেরও সাথে নিয়ে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন রকমের জিনিস আপনারা এই মেলায় সংগ্রহ করতে পারেন।
এখানে বড় বড় প্যান্ডেল, আলাদা থাকার জায়গা, মেডিকেল ক্যাম্প, পানীয় জল ও টয়লেটের ব্যবস্থা সব কিছুই আছে। এখানে পুণ্যার্থীদের জন্য বিভিন্ন প্যান্ডেলে খিচুড়ি, খাবার, চা, পানীয় সব কিছুরই বিনামূল্যে ব্যবস্থা আছে। সব কিছুই বিনামূল্যে দেওয়া হয়।
थोड़ा दूर होके खाएं, थोड़ा दूर होके खाइए, दूर होके खाइए।
এই ক্যাম্প থেকে নির্দিষ্ট সময়ে বাসে করে পাঠানো হয় গঙ্গাসাগরের উদ্দেশ্যে। সুতরাং এখানে এসে একটু ধৈর্য ধরে অপেক্ষা করলেই যাত্রা সুনিশ্চিত। তবে আমি বলবো, এই অস্থায়ী ক্যাম্পে এলে অবশ্যই মনে রাখবেন, হালকা ব্যাগ সাথে রাখুন, গরম জামা কাপড় রাখুন, নিজের কিছু প্রয়োজনীয় ওষুধ সঙ্গে রাখুন, ভিড় এড়িয়ে চলুন যতটা পারা যায়। এটা ছিল কলকাতার গঙ্গাসাগর মেলার অস্থায়ী ক্যাম্প, অস্থায়ী ক্যাম্পের সম্পূর্ণ অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন।